সো গাইস, আজকের এই ভিডিওটা পুরো ধামাকাদার একটা ভিডিওতে চলেছে, কারণ কি আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলতে চলেছি যে আমরা কিন্তু ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের প্লেয়ারে সম্পূর্ণ ফ্রিতে একটা মেয়েদের বান্ডেল নিতে পারবো। মেয়েদের বান্ডেল ছাড়া আমাদের যে নতুন ভাইরাল ইমোটটা রয়েছে না, ওই ভাইরাল ইমোটও কিন্তু নিতে পারবো, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এই ভাইরাল ইমোটটা কবে আসবে না আসবে একদম একশো পার্সেন্ট কনফার্ম। সো আমরা কিন্তু অফিসিয়াল ব্যানারটা পেয়ে গেছি, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখে নিলে। তো গাইস, আজকের এই ভিডিওটা ফুল তোমরা দেখবা, কারণ কি এই ভিডিওর মধ্যে কিন্তু অনেক কয়েকটা কনফার্ম ইভেন্ট রয়েছে বা আপডেট রয়েছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যায়। তো গাইস, আমাদের আপকামিং সময় গেমের মধ্যে আসতে চলেছে ইমোটের লাখ রয়েছে, তো যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে টোটালি গ্যারেনা ফ্রি ফায়ার চারটি ইমোট কিন্তু ডিজাইন করেছে, চারটি ইমোটই কিন্তু একদম মানে তিনটি ইমোট কিন্তু একদম নিউ বা নতুন রয়েছে, ঠিক আছে। এবং গাইস আমাদের রয়েছে একটি ইমোট ওল্ড বা পুরাতন। তো তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ভাই, ইমোটগুলো কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার একদম মারাত্মক লেভেলে ডিজাইন করছে। তো এই ইমোটগুলো কিন্তু তোমরা আপকামিং সময় দেখতে পেয়ে যাবে। তো পার্সোনালি এখানে এই প্রথমে দুটো ইমোট কিন্তু একদম লেজেন্ডারি রয়েছে, যে দুটো ইমোট তোমাদেরকে দেখালাম। তারপর গেছে আমাদের তিন নম্বরে রয়েছে গেছে আরও একটি ইমোট, আর এই ইমোটটা ভাই মানে মোটামুটি ঠিকঠাক রয়েছে। এছাড়া গেছে আমাদের রয়েছে একটা ওল্ড বা পুরাতন ইমোট, যেটা কিন্তু অনেকের কাছে রয়েছে। তো এই যে তোমরা লাখ দেখতে পেলে না, এটা কিন্তু সেপ্টেম্বর মাসে আসতে চলেছে, এটা কিন্তু কনফার্ম করা হয়েছে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের জন্য। এর জন্য তোমাদের আগে থেকে জানিয়ে রাখলাম। আর গেছে কম বেশি তোমরা সকালে জানো যে ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু শোলে মুভির সাথে কোলাবোরেশন করতে চলেছে। তো শোলে মুভির সাথে তোমরা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার শোলে মুভির সাথে যখনই কোলাবোরেশন করবে, তোমরা কিন্তু অনেক কিছু আইটেম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো ইমোটটা কিন্তু ফ্রিতে পাবে না। তো ইমোটটার নাম দেওয়া রয়েছে শোলে, আর ইমোটটার পেছনে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা একটা ডায়লগ দেওয়া রয়েছে, ঠিক আছে। তো ওগুলো আমি পরে তোমাদের নেক্সট ভিডিওর মধ্যে শুনিয়ে দিব। আর এখানে মেন যে বিষয় রয়েছে, এখানে যদি লক্ষ্য করো ইমোটটা ভাই মোটামুটি কিন্তু ঠিকঠাক রয়েছে। আর এখানে তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে একটা আফতার। আফতারটা নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে, ছোটোখাটো মানে মিশন কমপ্লিট করতে হবে। এবং এখানে কিছু শোলে স্পেশাল ভয়েস প্যাকও ডিজাইন করেছে গ্যারেনা ফ্রি ফায়ার। এছাড়া তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে একটা ব্যানার, যে ব্যানারটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ব্যানারটা ঠিকঠাক রয়েছে। এবং এই শোলে মুভির যে মিউজিক আসাটা রয়েছে না, ওটাও কিন্তু ডিজাইন করে ফেলেছে। তো মোটামুটি ভাই শুনতে কিন্তু ঠিকঠাক রয়েছে, আমি তোমাদের নেক্সট ভিডিওর মধ্যে শুনিয়ে দেবো। তো ইমোটটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার জবরদস্ত ডিজাইন করেছে আমাদের শোলে মুভি স্পেশাল। পার্সোনালি মোটামুটি গেস ইমোটটা কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ভালো রূপ ডিজাইন করেছে। তো ইমোটটা দিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু একটা বিজনেস করবে, আর সেখানেও প্রচুর পরিমাণে ডায়মন্ড কাটবে, ঠিক আছে। তো এবার মেন যে বিষয়টা রয়েছে, চলো বন্ধুরা আমাদের নেক্সট মুখোশটার বিষয় বলে দিই। তো নেক্সট মুখোশটার মধ্যে আসতে চলেছে কি আমাদের গেমের মধ্যে একটা নতুন বান্ডেল, নতুন বলা ভুল হবে কি একটা ওল্ড বা পুরাতন বান্ডেল। বান্ডেলটার নাম রয়েছে পিপল সিট বান্ডেল। গেস পার্সোনালি এই বান্ডেলে কিন্তু কতটা ফেভারিট বা কতটা বর্তমান সময় rare India Bangladesh server player guys সকলেই জানে, যারা নিউ প্লেয়ার তারা হয়তো জানে না। এখানে গেছে আমাদের যে বান্ডেলটা রয়েছে না, এর সাথে সাথে গেছে এখানে আমাদের লোকেশ গেমারের মানে দুই নম্বর থিমের যে বান্ডেলটা রয়েছে না, ওটাও কিন্তু গেছে এখানে অ্যাড করা রয়েছে। এছাড়া এখানে প্যারাঙ্গের স্কিন, লুট বক্স এই সমস্ত আইটেমগুলো রয়েছে। তো এই যে তোমরা পিপল শিট বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপকামিং সময় রিটার্ন দেখতে পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। তবে আমি তোমাদের কিন্তু কনফার্মেশন দিব না, কারণ কি আমি কিন্তু এখনো পর্যন্ত কনফার্মেশন আপডেট পাইনি, এর জন্য তোমাদের কনফার্মেশন আমি দিতে পারছি না। তো চলো বন্ধুরা এবার বলে দিই আমাদের আপকামিং সময় একটা রিং ইভেন্ট, যেটা কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের জন্য কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম করা হয়েছে। যেখানে গেছে কিন্তু আমাদের একটা কিছুদিন আগে তোমাদের দেখিয়ে দিলাম এই ম্যাক্স সেভেন গান স্ক্রিনটা।
ও তখন গেস কিন্তু কনফার্ম করা হয়নি কি ইভেন্টের মধ্যে আসবে। তো এইমাত্র যেহেতু কনফার্ম করা হয়েছে, চলো তোমাদের কনফার্ম ডেটগুলো বলে দিই। এখানে তোমরা ম্যাক্স সেভেন সহ এখানে দেখতে পেয়ে যাবে গেস আমাদের একটা মারাত্মক লেভেলের ভেক্টর গানের স্কিন। এছাড়া এখানে তোমরা ম্যাক্স সেভেনের সিম্পলি আরও দুটো মানে এক্সট্রা, ঠিক আছে, নর্মাল স্ক্রিন দেখতে পেয়ে যাবে ভেক্টরের। এই সমস্ত স্ক্রিনগুলো নিয়ে গ্যারেনা খুব শীঘ্রই আসতে চলেছে এই সমস্ত গান স্ক্রিনগুলো রিং ইভেন্টের মাধ্যমে। তবে গেস বর্তমানে কিন্তু কনফার্ম ডেটটা আমি তোমাদের বলতে পারছি না, গ্যারেনা ফ্রি ফায়ার যখন আমাদের কনফার্ম ডেটটা জানাবে সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা বলে দিই দিওয়ালি স্পেশাল কিছু আপডেট। তো বন্ধুরা দিওয়ালি স্পেশাল আমরা যে সমস্ত বক্সগুলো পেতে চলেছি দেখতে পাচ্ছি স্ক্রিনের উপর, এই সমস্ত বক্সগুলোর মধ্যে কি রয়েছে আমি নিজেও জানি না, আর আমি কিন্তু অনেকটা এক্সাইটেড রয়েছে এখানে কি আইটেম রয়েছে। হয়তো এখানে বান্ডেল, গোল্ড, তারপরে হচ্ছে কি আমাদের diamond royale voucher, gold royale voucher, এই সমস্ত কিছু আইটেম থাকবে আমাদের এই বক্সের মধ্যে। তো পার্সোনালি এই বক্সগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পাবে, আর এই বক্সগুলো তোমরা পাবে দিওয়ালি ইভেন্ট স্পেশাল। আর দিওয়ালি ইভেন্ট কিন্তু আমাদের গেমের মধ্যে আর কিছুদিন পরে মানে হচ্ছে গিয়ে আমাদের অক্টোবর মাসের মধ্যে স্টার্ট হয়ে যাবে গেস আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে দিওয়ালি ইভেন্ট। তখন গেস কিন্তু আমরা দিওয়ালি স্পেশাল অনেক কিছু আইটেম ফ্রিতে নিতে পারি। দিওয়ালি স্পেশাল গেস আমরা কিন্তু হিপ হপ সাকুরা বান্ডেলগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো। আর হ্যাঁ বন্ধুরা, বর্তমানে চলছে আমাদের বুয়া পাস। আগে বুয়া পাস ছিল না, আগে ছিল ইলাইট পাস। এক থেকে পাঁচের ইলাইট পাসের যে সমস্ত মেল এবং ফিমেল বান্ডেল রয়েছে না, সমস্ত বান্ডেলগুলো কিন্তু তোমরা রিটার্ন দেখতে পেয়ে যাবা দিওয়ালি স্পেশাল। বন্ধুরা তোমরা যদি এখানে লক্ষ্য করো, প্রথমে রয়েছে আমাদের সাকুরা বান্ডেল, যেটা কিন্তু সিজন ওয়ানের বান্ডেল, তারপরে হচ্ছে সিজন টু হচ্ছে আমাদের মানে হিপ হপ বান্ডেল। তো বর্তমানে কিন্তু হিপ হপ সাকুরা দুটো বান্ডেলে কিন্তু উনিশ বিশ রেয়ার রয়েছে। তো পার্সোনালি এই সমস্ত বান্ডেলগুলো তোমরা যদি নিতে চাও এই ধরনের লাখের ইভেন্টের মধ্যে, তাহলে প্রচুর পরিমাণে কিন্তু তোমাদের ডায়মন্ড কাটবে। মিনিমাম ধরে নাও পাঁচ থেকে ছয় হাজারের মতো কিন্তু ডায়মন্ড লাগবেই। আর পার্সোনালি এরপরে হিপ হপ সাকুরাটা পাবে নাকি এটা কিন্তু কনফার্ম দিতে পারবো না। আর গেস এই যে লাখ রয়্যালটা দেখতে পাচ্ছ না, যখন আমাদের ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে দিওয়ালি স্পেশাল ইভেন্ট আসবে না, তখন গেস এই ইভেন্টে কোনো লিমিট থাকবে না, ঠিক আছে, আনলিমিটেড ডায়মন্ড কাটতেই থাকবে। আর এখানে গেস তোমরা অনেকে ওয়েট ভাবছো যে এখানে হয়তো হয়তো লিমিট থাকবে একশোটা বা দেড়শোটা বা আড়াইশোটা স্পিন করলে একটা জ্ঞানের প্রাইস পাবে, এরকম কোনো গেস রুলস থাকবে না। এখানে আনলিমিটেড ডায়মন্ড কাটার কিন্তু অপশন থাকবে, ঠিক আছে। আর পার্সোনাল গেস এই ইভেন্টে দিওয়ালি ইভেন্ট আসবে নাকি এটা কেস এখনো পর্যন্ত কনফার্ম নয়। দিওয়ালি ইভেন্ট চলাকালীন হয়তো আমরা দেখতে পেলে পেতে পারি নাইনটি পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে, দশ পার্সেন্ট কনফার্ম। কারণ কি বন্ধুরা, দু হাজার চব্বিশে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের অক্টোবর মাসে রিটার্ন করেছিল, আর তখন গেস অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার স্পিন করেছিল এবং গেস তাদের ভিডিও আমরা দেখেছিলাম যে প্রায় তাদের মানে মিনিমাম ছয় থেকে সাত হাজারের মতো ডায়মন্ড কিন্তু খরচ হয়েছে। এরপরে তারা কিন্তু একটা করে বান্ডেল পেয়েছে। পার্সোনাল গেস এই সমস্ত ইভেন্টে তুমি যদি স্পিন করতে চাও তাহলে গেস কিন্তু তোমাকে ফকির করে দেবে গ্যারেনা ফ্রি ফায়ার। তো স্পিন করবে কি না করবে সেটা তোমার কাছে। তো গেস চলো এবার তোমাদের বলে দিই আমরা ফ্রিতে কী কী আইটেম পেতে চলেছি আপকামিং সময়। তো তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে একটা মেয়েদের বান্ডেল, ঠিক আছে। তো আমি থাম্বনেলে যে মেয়েদের বান্ডেলে দেখেছিলাম না, এই বান্ডেলে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর কী করে ফ্রি দেবে সেটা বলছি, আর ইমোটটা কী করে ফ্রি দেবে সেটাও বলবো। তো প্রথমে চলো তোমাদের আমাদের মেয়েদের বান্ডেলটা দেখে দিই। বর্তমানে গেস আমাদের নারুটো চ্যাপ্টার ওয়ান ইভেন্ট যখন চলেছিল তখন আমরা কিন্তু জিরাইনের বান্ডেলটা সম্পূর্ণ ফ্রিতে পেয়েছিলাম মিশন কমপ্লিট করে।
এটা তোমরা কম বেশি কিন্তু সকলে জানো। আর বর্তমানে চলছে আমাদের Naruto chapter two, Naruto chapter two event থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি আমাদের যে ওরিচোমারু বান্ডেলটা রয়েছে না ওটা। আর যারা পাওনি ভিডিও দেখে নিও, আমার চ্যানেলের মধ্যে রয়েছে। আর আমরা কিন্তু নারুটো চ্যাপ্টার থ্রি ইভেন্টটা দেখতে পাবো এবং থ্রি ইভেন্টটা আমরা কিন্তু মধ্যেকার বা বর্তমানে তোমরা যে ফিমেল বান্ডেলে দেখতে পাচ্ছ না এটা কিন্তু দেখতে পেয়ে যাবো। আর গেছে বর্তমানে কিন্তু নারুটো চ্যাপ্টার থ্রি ইভেন্ট আসবে নাকি এটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম হয়নি, তবে কি সিলেকশন আবার কিন্তু মানে একশোর মধ্যে ফিফটি পার্সেন্ট কনফার্ম হয়েছে, তো আসার চান্সটা ঠিক আছে। এর জন্য তোমাদেরকে গেছে আমরা কিন্তু আগে থেকে জানিয়ে রাখছি, যদি নারুটো চ্যাপ্টার থ্রি ইভেন্টটা কনফার্ম হয় সবার আগে তোমাদেরকে জানাবো। আর নারুটো চ্যাপ্টার থ্রি ইভেন্ট থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা এই মেয়েদের বান্ডিলে ফ্রিতে পাবো, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। আর এখানে গাইস কিন্তু আমাদের যে মাদারা বান্ডিলটা রয়েছে না, মাদারার সাথে কিন্তু ফাইট করছে আমাদের যে নতুন মানে বান্ডিলটা রয়েছে এটা, আর এটা সম্পূর্ণ তোমরা ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া গাইস আমাদের নারুটো চ্যাপ্টার থ্রি ইভেন্ট যখন চলবে না, অনেক কয়টা বান্ডেল তোমরা নতুন বা নিউ কিছু বান্ডেল এক্সট্রা তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। পার্সোনালি গিস এই মেয়েদের বান্ডেলটা দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। যেহেতু পিএনজি বেরিয়ে এসেছে এর জন্য পিএনজি দেখাচ্ছে, ফুল রিভিউ বেরিয়ে আসলে তোমাদের ফুল রিভিউ করে দেখাবো। তো চলো এবার তোমাদের বলে দিই ফ্রি ইভেন্টের বিষয়। তো বন্ধু স্ক্রিনে তোমরা যে ইভেন্টটা দেখতে পাচ্ছ এই ধরনের ইভেন্ট কিন্তু আমরা দেখতে পেতে চলেছি, কবে দেখতে পাবো সেটা বলছি। আর এখানে কিন্তু তোমাদের সিম্পলি কিছু টাস্ক বা মিশন দেওয়া হবে, সেই টাস্ক বা মিশনটা কমপ্লিট করে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই ভাইরাল ইমোটটা সকলে নিতে পারবে। পার্সোনালি গেস ইমোটটা দেখতে কিন্তু অনেকটা মানে সুন্দর হয়েছে, তো ইমোটটা কিন্তু সম্পূর্ণ তোমরা ফ্রিতে নিতে পারবে। আর কিছু বাইরের সার্ভারের মধ্যে টোটালি কুড়িটা গেম প্লে করতে বলছে বিআর র্যাঙ্ক, তাহলে গেস কিন্তু আমাদের ফ্রিতে দিয়ে দিচ্ছে। এবং গেস কিছু সার্ভারে অন্য কোনো মিশন দিয়েছে, চলো তোমাদের ওটাও দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো এই যে তোমরা ইভেন্টটা দেখতে পাচ্ছ, এখানে সিম্পলি কিছু টাস্ক বা কিছু মিশন দেওয়া রয়েছে, যেখানে মিশনটা কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা সকলে ইমোটটা পারচেস করতে পারছি। আর এবার মেন যে কথা হচ্ছে না, ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে কি ইভেন্টের মধ্যে আসবে এটা কিন্তু তোমরা অনেকেই জানো না। তো চলো গাইস আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। পার্সোনালি ভাই ইমোটটা কিন্তু অনেকটা জোস লেভেলে রয়েছে। আর গাইস এই ইমোটটা কবে আসবে এটা কিন্তু অফিসিয়াল ব্যানারটা বেরিয়ে এসেছে, তো চলো তোমাদের দেখিয়ে দিই অফিসিয়াল ব্যানারটা। তো পার্সোনালি গাইস স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাইস আমাদের আওড়া যে ইমোটটা রয়েছে না, ওটার হচ্ছে অফিসিয়াল ব্যানার। আর এই ইভেন্টে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে আপকামিং সময় আসতে চলেছে। যদি কনফার্ম ডেটের কথা বলি তাহলে তোমরা স্ক্রিনের উপর প্রথমে দেখে নাও, তারপরে আমি কনফার্ম ডেট। তো কনফার্ম ডেটটা আমি গেস তোমাদের বলে দিচ্ছি, উনিশ তারিখ কিন্তু আমরা ইভেন্টটা দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। সেখানে আমাদের সিম্পলি কিছু মিশন দেওয়া হবে, মিশন কমপ্লিট করে গেছে আমাদের ইমোটটা নিতে হবে। আর কিছু বেশি দিন কিন্তু সময় দিচ্ছে না, উনিশে আগস্ট থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত, মানে হাতে গোনা পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হবে। পাঁচ দিনের মধ্যে মিশন কমপ্লিট না করতে পারলে ইমোটটা কিন্তু তোমরা নিতে পারবে না। যেহেতু কনফার্মেশন এসেছে এর জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম। আর বন্ধুরা চ্যানেলের সাথে জুড়ে থেকো, যখন ইভেন্ট আসবে না সবার আগে আমি তোমাদের মিশন কমপ্লিট করে জানিয়ে দেবো ইভেন্টটা বা মিশনটা কী করে কমপ্লিট। সো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো দেখিন ভালো থেকো, thank you, bye bye, দেখাবে পরে কোনো নেক্সট ভিডিওতে।